নিজ গাছের ফল দিয়ে এত সুন্দর একটা ডেজার্ট বানালাম, আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এখনও কিন্তু ঈদের আমেজটা রয়েই গেছে, তাই সকলকে ঈদ মোবারক। তো আজকে আমি ছাদ বাগানে গিয়েছিলাম, আমি না আমার হাজব্যান্ড গিয়েছিল। তো পাকা পাকা টসা টসা মালবেরিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ মালবেরি ফলগুলো পেরে আনলো। তো ভাবলাম যে সব সময় তো ফল খাচ্ছি আমরা বা অন্যকে দিচ্ছি, কিন্তু আজকে ফল দিয়ে একটা ডেজার্ট তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব আর আমরাও খাবো। তো কেমন হয়, যেই ভাবনা সেই কাজ। মালবেরিগুলো আমি ধুয়ে নিলাম, এখানে কিছুটা মালবেরি নিয়েছি, এতটা নিয়ে নিই। আর হাত দিয়েই কিন্তু আমি এর জুসটা বা পিউরিটা বের করে নিচ্ছি বন্ধুরা। আর ব্লেন্ডারে দেয়া যেত, কিন্তু এতটা মানে সময় ছিল না, যেহেতু ঈদের 2 দিন আগের এটা। তো আমি ওই একদিন ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল হয়েছে। এখন একটা পাত্রে নিয়ে নিলাম, যেই হাঁড়িতে আমি তৈরি করব। দিয়ে দিলাম আগার আগার পাউডার 1 চামচ, আর দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। যেহেতু মালবেরিটা আঙুরের মতন একটু মিষ্টি একটু টক, তো টকটা মানে অতটা বোঝা যায় না, তার জন্য এখন আমি ভালো মতন এটা একটা মিক্স করে নিচ্ছি। আর হ্যান্ড which দিয়ে মিক্স করে আমি এখন চুলায় চলে যাব। আর এটা আগেই কিন্তু মিক্স করে নিতে হবে। নিয়ে সুন্দরভাবে চুলায় 2 মিনিটের মতো জাল করে একটা পাত্রে ঢেলে দিলাম। তো এই তো এখন এটা ঠান্ডা হতে থাক, ঠান্ডা হলে এটা একদম শক্ত হয়ে যাবে। এটা একটা মালবেরির জেলু তৈরি করে নিলাম, যাকে জেলু বলে। তো যাই হোক, আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি এটা বের করে নিয়ে আসছি। এখন আমি এটা ঈদের আগের দিনের ঘটনা, তো এখন আমি এটা কেটে নিচ্ছি খুব সুন্দর করে, ছোট ছোট করে কেটে নিয়ে আমি এটা একটা মল্ডের ভিতরে, আমি যে মল্ডে আমি পুডিংটা বসাবো সেই মলটি আমি এগুলো ঢেলে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো আমি একদম উঠিয়ে এখন মল্ডের ভিতরে ঢেলে নিচ্ছি। এখন একটু ছড়িয়ে ছিটিয়ে দিব এটা ভালো মতন সুন্দর করে একদম মোটামুটিভাবে যেভাবে দেয়া যায়। তো যাই হোক, এখন এখানে 2 কাপ দুধ নিয়েছি আর 2 টেবিল চামচ চিনি দিলাম, এক চামচ আগার আগার পাউডার দিলাম। যেহেতু এটা টেবিল চামচ তো এর জন্য একটু কম দেখা, এটা কিন্তু 4 চামচের 1 চামচ দিয়েছি। এখন এটা ভালো মতন হ্যান্ড which দিয়ে মিক্স করে চুলায় চলে গেলাম। এখানে আমি 2.5 মিনিটের মতন এটা জাল করে নিয়েছি। 2.5 মিনিট পরে আমি যেই জেলুটা ছিল মল্ডে, সেই জেলুর উপরেই এগুলো ঢেলে দিলাম, মালবেরির যে জেলুটা। এখন আমি এটা 5 মিনিটের জন্য রাখবো, এটা 5 মিনিট থাক। 5 মিনিট পরে এসে আমি একটা চামচ দিয়ে এর উপরেরটা উল্টে পাল্টে দিলাম, তাহলে নিচেরটা উপরে চলে আসবে আর সুন্দর সেট হয়ে যাবে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার জন্য। এখন আমি 2 ঘন্টা পরে এটা আমি ডিমল্ড করে নিব বন্ধুরা। তো এই যে পুডিংটার চারপাশে ছুরি দিয়ে একটু এভাবে একটু কেটে নিব। আর এখন একটা পাত্রে সুন্দর করে দিয়ে এই যে উল্টিয়ে আমি ডিমোল্ড করে নিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা পুডিং হয়েছিল বন্ধুরা। তো ফারাজের বাবা এই ধরনের পুডিং তো কখনো খায়নি সত্যি কথা বলতে যে, তো খুবই খুশি হয়েছিল খেয়ে, বলছে এত মজা আমার গাছের ফল দিয়ে, মানে বিশেষ করে ওর গাছের ফল দিয়ে আর ওর পরিশ্রমের ফল এটা, আর খুবই যত্ন করে গাছের। আর এই জিনিসটা খেলেও খেয়ে তো খুবই মুগ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই তো মানে খুব খুশি হয়েছে। তো কেমন লাগলো আপনাদের, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।